গলার অবস্থা খুব খারাপ, সারা রাত্রি ঘুমাতে পারিনি কাশির যন্ত্রণায়। তো টিফিনটা ওইদিকে গুছিয়ে নিয়েছি। আজকে সকাল সকাল সব রান্নাবাড়ি হয়ে
একটু মাথাটা হালকা হোক, শ্যাম্পু করি। শ্যাম্পু করেছি, শ্যাম্পু করার পর আরও গলাটা বসে গেছে এই অবস্থা, মানে শরীরের অবস্থা সত্যি খুব। শরীরটা ভীষণ খারাপ, ভীষণ বলতে ভীষণই খারাপ। সারা রাত ঘুমাতে পারছি না, এই গলার যন্ত্রণায় মানে কাশি, এত কাশি হচ্ছে যে কি বলবো, গলায় ইনফেকশন হয়ে গেছে। দুদিন আগেই গেছিলাম ডাক্তারের কাছে, তো ডাক্তার দেখানো হলো, ডাক্তার দেখিয়ে বলল যে গলায় ভীষণ পরিমাণে ইনফেকশান হয়ে গেছে, যার জন্য কাশিটা হচ্ছে। আর কাশির যন্ত্রণায় সারা রাত ঘুমোতে পারছি না, দু চোখের পাতা এক করতেই পারছি না। এদিকে তো চোখ ঘুমিয়ে মানে জ্বলে যায়, কিন্তু যখনই চোখটা একটু লাগে তখনই এত কাশি শুরু হয়ে যায় যে ভীষণ কষ্ট হয়। তো ডাক্তার তো কোনো ওষুধ দিতে পারবে না এখন, তাও দিয়েছে, ওষুধেও কাজ হচ্ছে না কিছুই।
হে গাইস, গুড মর্নিং, শুভ সকাল। এখন ঘড়িতে বাজে হচ্ছে 11টা বাজেনি, 10:45 বাজে। সকালবেলায় আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। আর গলার অবস্থা খুব খারাপ, সারা রাত্রি ঘুমাতে পারিনি কাশির যন্ত্রণায়। তো টিফিনটা ওইদিকে গুছিয়ে নিয়েছি। আজকে সকাল সকাল সব রান্নাবাড়ি হয়ে গেছে। আর সকালে কালকেই মা হচ্ছে শাকটা করে রেখেছিল, মেথির শাক, আর আমি কালকে ফুলকপির তরকারিটা করে রেখেছিলাম ওর টিফিনের জন্য। আজকে আর তেমন কিছুই রান্না করিনি, শুধু পাঁপড় ভেজেছি, বেগুন ভেজেছি, আর হচ্ছে মটর ডাল করেছি। তেমন আর কিছু রান্না করব না, শরীর ভালো না, মাও খাবে না, মা হচ্ছে উপাসনায় গেছে। তো এই হলো আজকে লাঞ্চ মেনু। চলো তোমাদের একবার দেখিয়ে দিই তাও। এখানে বেগুন ভাজা আছে, এখানে মেথির শাক কালকে মা করে রেখেছিল, আর এটার মধ্যে পাঁপড় আছে, আর এখানে দেখতেই পাচ্ছ মটর ডাল। আর এখানে নিচের ঘরে কাকিমা একটু ঘুগনি দিয়েছিল, ওটাও ঝাল দিয়ে রেখেছি। আর কালকে ফুলকপির তরকারি করেছিলাম, আমার জন্য হয়ে যাবে। ওর টিফিন বক্সটা তো এখানে রেডি করে রেখেছি, দেখেইছো। গলার অবস্থা ভীষণ খারাপ, কালকে সারা রাত ঘুমোতে পারিনি জানো তো। রান্নাবাড়ি আজকে তাই তাড়াতাড়ি কমপ্লিট করে নিলাম। আর ও গেছে হচ্ছে গ্যাসটা যদি ফুরিয়ে যায়, আমাদের তো দুটো গ্যাস, কিন্তু ওই যখন স্বাদ হয়েছিল তখন একটা গ্যাস রান্না করা হয়েছিল আর একটা গ্যাস শেষ হয়ে গেছিলো। তাই ওকে বললাম যে তুমি গিয়ে নিয়ে আসো, আমাদের তো হোম ডেলিভারি দেয়, কিন্তু আমি বললাম তুমি গিয়ে নিয়ে আসো, কারণ আরেকটা গ্যাস যেটা জ্বলছে সেটা পুরো লাল লাল হয়ে গেছে। আর ঘর বাড়ির অবস্থা খুবই জঘন্য, এখনই পড়তে চলে আসবে, ও খেয়ে আসবে, অফিসে যাবে, খাওয়া দাওয়া কিছুই করেনি, সব কাজ নিজের হাতে সামলাতে হচ্ছে। এত শরীর খারাপ নিয়েও আর পারছি না, মানে কি বলবো। পড়ানোও আছে, পড়ানোও কন্টিনিউ করতে হচ্ছে এদিকে, কারণ ওদের ফাইনাল পরীক্ষা মার্চে। আমাকে মোটামুটি এই মাসেই সব সিলেবাস কমপ্লিট করে রিভিশন দিয়ে দিতে হবে। তো জানি না কি করে কি করতে পারবো, যা শরীরের কন্ডিশন দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। এত গলা ব্যথা, মানে গলা ব্যথা থেকেও ব্যথা ওরকম নেই, ভুল বললাম, গলার মানে খুসখুস কাটা কাটা করছে, কাশি, সারা রাত ঘুমাতে পারিনি, এত শরীরটা খারাপ। বিছানার অবস্থা জটিল, মোবাইলের মধ্যে না স্পেসটাও নেই, মানে স্পেস দেখাচ্ছে খুবই কম, এনাফ স্পেস, কি অবস্থা সব। এখন পুরোনো ভিডিওগুলো ওগুলো বসে বসে ডিলিট করতে হবে। আর তার আগে বিছানার যেটা বলছিলাম, বিছানার অবস্থা একদম জটিল, সেগুলোকে এখন আগে ক্লিন করতে হবে। তারপরে ঘর মুছে একবার নিজে ফ্রেশ হয়ে যাব, তার আগে ওকে খাইয়ে, ও আসলে ওকে খাইয়ে অফিসে পাঠিয়ে দেবো। আবার পড়াতেও যেতে হবে জানো তো, এত শরীর খারাপ আর ভাল লাগছে না। এত শরীর খারাপ নিয়েও সংসারের সমস্ত কাজ একা হাতে সামলাতে হচ্ছে, কি বলবো। দেখো এদিকে বিছানার অবস্থা, চা খেয়েছিলাম সকালে, এটাও মানে বিছানার উপরে আছে বিস্কুটের কৌটা। শীতের দিনে বিছানার অবস্থা একদম জঘন্য থাকে, এগুলোকে আগে গুছিয়ে নিই।
এইদিকে দেখো বিছানাপত্র ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে একবারে আমি স্নান করতে চলে যাব। তো অনেকটাই বেলা হয়ে গেছে, ভেবেছি যে সকাল সকাল করব, কিন্তু দেখো ঘড়িতে প্রায় 11টা তো বেজেই গেছে। আর ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি সব কিছু হয়ে গেলে ভালো হয়, শরীরটাও ভালো নেই, কিন্তু ও গ্যাস আনতে গিয়ে দেখে যে গ্যাসের গাড়ি এখন মানে গ্যাস ওখানে শেষ হয়ে গেছে, তো গোডাউনে গ্যাস লোড হবে, তারপরে ও গ্যাস নিয়ে আসতে পারবে, সিলিন্ডার যেটা সেটা। যাই হোক, তাড়াতাড়ি করব বলেও উপায় নেই, তাড়াতাড়ি আর হচ্ছে না। আর শরীরের অবস্থা দিন দিন তো ভীষণই খারাপ হয়ে যাচ্ছে, সারা রাত ঘুমাতে পারছি না, তোমাদেরকে তো বললাম। ডাক্তার দেখিয়েও কোনো লাভ হয়নি, ডাক্তার অ্যান্টিবায়োটিক দিয়েছিল 5 দিনে, সেটাও খেয়েছি, সেটা খেয়েও কমেনি। আর এই অবস্থায় না আমি বলবো মেয়েদেরকে বাপের বাড়িতে থাকলেই সব থেকে ভালো, জানো তো। প্রেগনেন্সি দিন শেষের মুহূর্তগুলো বিশেষ করে মেয়েদের বাপের বাড়িতে থাকলে সব থেকে বেশি ভালো আমার মনে হয়, কারণ আমি যা ফিল করছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি হয়, আর বাপের বাড়ি বাপের বাড়িতে হয়। বাপের বাড়িতে তুমি 10টা কাজ না করে বসে শুয়ে কাটিয়ে দিতে পারবে, তোমাকে কেউ কিচ্ছু বলবে না বা তারাই হয়তো করতে দেবে না। কিন্তু শ্বশুর বাড়িতে চোখের সামনে তুমি বসে থাকতে পারবে না, যতই তোমার শরীর খারাপ হোক আর যতই তোমার যা কিছুই হোক না কেন, তোমাকে নিজের কাজগুলো তো করতেই হবে। আর বাপের বাড়িতে কি তুমি কিছু খেতে ইচ্ছে করলো বা নিজের হাতে খেতে ইচ্ছে না করলেও মা মাসি যেই থাকুক না কেন তোমাকে খাইয়ে দেবে।
হে গাইস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন ঘড়িতে বাজে 5:30 বাজতে চললো। রেডি হয়ে গেছি। সেই সকালে তোমাদের সামনে এসেছিলাম, এত কাশি হয়েছে গলাটাও বসে গেছে, বুঝতেই পারছো। আর আজকে থেকে ওয়ার্ড উৎসব শুরু হয়েছে, তো এখানে বাচ্চাদের প্রতিযোগিতা চলছে, মাইকের আওয়াজ হয়তো শুনতেই পাচ্ছ। তো এখন চলে যাব পড়াতে। আর আজকে শরীর খারাপ নিয়েও একটু না শ্যাম্পু করেছি, কেন বলো তো, এত সেই এক সপ্তাহ হয়ে গেল শ্যাম্পু করছি না, একদম চুলগুলো উঠে তো শেষ অবস্থা, এমনি আরও মাথাটা ভার হয়ে যাচ্ছে তেল চিপচুপচুপো হয়ে। তো আজকে ভাবলাম একটু মাথাটা হালকা হোক, শ্যাম্পু করি। শ্যাম্পু করেছি, শ্যাম্পু করার পর আরও গলাটা বসে গেছে এই অবস্থায়, মানে শরীরের অবস্থা সত্যি খুব জটিল। তো এখন আর বক বক করবো না, এখন চলে যাব পড়াতে। সকালের পর ভেবেছিলাম তোমাদের সামনে একবার দুপুরবেলা আসবো, গেছিলাম স্নান পড়তে এসেছিলো, পড়িয়ে নিয়ে স্নান করে চলে গেছিলাম পড়াতে একটাকে। তো ওখান থেকে এসেছি প্রায় 3টের সময়, এত শরীরটার অবস্থা খারাপ হয়ে গেছিলো না, কি বলবো, তার জন্য আর সামনে আসতে পারিনি তোমাদের, এখন তোমাদের সামনে আসলাম। একটু শরীরটা ভালো লাগছে, দু তিনবার গার্গেল করেছি, তারপর শরীরটা একটু কিনা ঠিক হয়েছে। তো মা এসেছিল, শাশুড়ি মা এসে গেল, এখন আবার উপাসনায় একবার করে এসেছে, এখন আবার যাবে সন্ধ্যা উপাসনায়। আমি বললাম যাও, কি করবে ঘরে থেকে। তো আমি এখন যাই, বক বক না করে পড়িয়ে আসি ফটাফট করে।
এইদিকে আমি পুরো ঢেকে ঢুকে একদম পুরো প্যাকড আপ হয়ে যাতে কোনো দিক দিয়েই ঠান্ডা না লাগে সেইভাবে চলে যাব এখন পড়াতে। আর তারপরে না পড়িয়ে এসে এত কাশি শুরু হয়ে গেছিলো যে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। একবারে রাত দেখো 12টা বাজতে 5 মিনিট বাকি, 10 মিনিট বাকি, তখন আবার তোমাদের সামনে আসলাম। দেখো এখানে বরমশাই আমাকে কালো জিরা কর্পূর দিয়ে তেল বানিয়ে দিয়েছে, বলছে যে এটা মাখো, দেখো কাশিটা একটু কমবে। কিছুতেই তো কিছু হচ্ছে না, অনেক কিছু ট্রাই করেছি। তো যেটা বলছিলাম, এই সময় না বাপের বাড়িতে থাকলে সব থেকে ভালো হয় জানো তো, কি বলবো আর। যাই হোক, কিছু করার নেই, এখন তো যেতে পারছি না, তাই মন খারাপ করে লাভ নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো ততক্ষণ।